হ্যালো এভরিওয়ান, সো গুচ্ছ ভর্তি পরীক্ষার ফলাফলের পরে তোমাদের কিন্তু পুনর্নিরীক্ষণের জন্য একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। তুমি চাইলে তোমার রেজাল্টটা আরেকবার চেক করাইতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের 14 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। 16 তারিখ রাত 11:59 পর্যন্ত তুমি আবেদন করতে পারবা এবং আবেদন ফি রাখা হয়েছে 2000 টাকা। আর তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা সেটা তোমরা মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবা। আর যারা পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাও কিভাবে করবা, ওই লিঙ্কটা আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানেও তোমরা বিস্তারিত পেয়ে যাবা, সেখান থেকে তোমরা পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবা। বাট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করার আগে আমি তোমাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিব, কারণ তোমাদের 2000 টাকা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি হচ্ছে কিছু কথা আমার বলা জরুরি এবং আমি এটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে আদৌ কি রেজাল্ট পরিবর্তন হয় কি না এবং তোমার পুনর্নিরীক্ষার জন্য আবেদন করা উচিত কিনা। সো একেবারেই তোমার যদি অধীর আগ্রহ না থাকে তাহলে একটু শুনে যাও। তো প্রথম কথা হচ্ছে যে পুনর্নিরীক্ষণের জন্য যদি তুমি আবেদন করো সেক্ষেত্রে তোমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা, তো এটার একদম ডিরেক্ট অ্যান্সার হচ্ছে হবে না, ঠিক আছে? এটাই সত্য কথা। কারণ হইল যে বড় কোনো টেকনিক্যাল গ্লিচ বা একটা অধিক সংখ্যক স্টুডেন্টের যদি রেজাল্টের প্রবলেম না হয় সেক্ষেত্রে কিন্তু এই রেজাল্টটা পরিবর্তন হয় না। তোমরা হয়তোবা জেনে থাকবা যে কয়েক বছর আগে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল, সেখানে একটা বড় শতাংশ স্টুডেন্টের কিন্তু নাম্বারের এদিক সেদিক হয়, অর্থাৎ গরমিল হয়, তখন তারা হচ্ছে চ্যালেঞ্জ করে এবং রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়ে যায়। কিন্তু এবছর কিন্তু এরকম কোনো সমস্যা হয় না, অর্থাৎ রেজাল্ট যখন তৈরি হয়েছে খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। হ্যাঁ, হয়তো বা 5-6 মার্কের অনেকের ডিফারেন্স তোমরা লক্ষ্য করেছো, বাট এটা আসলে তোমাদেরই আসলে মিস্টেক। হ্যাঁ, এটা গুচ্ছ ভর্তি পরীক্ষার কমিটির কোনো মিস্টেক না। তুমি হয়তোবা যেটা মনে করতেছো অ্যান্সার হচ্ছে এ, সেটা হয়তোবা অ্যান্সার শিটে বি আছে এরকম, বাট এখানে কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার আসলে কোনো সম্ভাবনা নেই। তোমাদের যখন এই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা হয় তখন কিন্তু তোমাদের খাতাটা আবার নতুন করে, অর্থাৎ ওএমআর শিটটা কিন্তু আর নতুন করে দেখা হয় না, ওই মার্ক যেটা আছে সেটা সফটওয়্যারে ওইটাই জাস্ট রিড করা হয়। তো সেক্ষেত্রে আমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই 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 কম। হ্যাঁ, যাদের হয়তো বা অনেক বেশি ডিফারেন্স আছে তারা চাইলে করতে পারো। আমি জানি অনেক স্টুডেন্ট আমি না বলার পরেও তারা আবেদন করবে, কারণ এখানে দেখো 68,000-এর মতো স্টুডেন্ট আছে যারা পাশই করে নাই। এখন এই 68,000-এর মধ্যে একটা বড় সংখ্যক স্টুডেন্ট কিন্তু আবেদন করবে যাতে তাদের পাস মার্কটা আসে এবং তারা যাতে অ্যাপ্লাই করতে পারে। এবং যারা পাশ করেছে, ধরো 57,425 জন পাশ করেছে, তো এদের মার্ক ধরো খুব কম, ধরো কেউ পাইছে 35 বা কেউ পাইছে হচ্ছে 40, 35 বা 40 পাইছে। এখন সে যদি মনে করে যে আমার মার্কটা বাড়ানো উচিত, আমি আবেদন করি, অনেকেই করবে আমি জানি, তো সেক্ষেত্রে কিন্তু ফলাফল আসবে না, এটাই কিন্তু স্বাভাবিক। অর্থাৎ 99% ক্ষেত্রে বলা যায় যে তোমাদের এই রেজাল্টের কোনো পরিবর্তন হবে না। তো এখন তাহলে তোমাদের কি করা উচিত, আবেদন করা উচিত কিনা? তো আমার যদি ওপিনিয়ন নাও সেক্ষেত্রে আমি বলবো একদম অধীর আগ্রহ না থাকলে আবেদন করার দরকার নেই। এই যে 2000 টাকা আছে, এই 2000 টাকা তুমি চাইলে বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য খরচ করতে পারো, এটা অর্থিত, ঠিক আছে? তোমার একটা মার্ক আছে, তুমি চাইলে আরও বেশি সংখ্যক বিশ্ববিদ্যালয়ে আবেদন করো, এইটা তোমার কাজে দিবে। কিন্তু এই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করলে এটা কতটুকু কাজ করবে এটা নিয়ে কিন্তু অনেক বেশি সংশয় রয়েছে এবং 99% ক্ষেত্রেই তোমার রেজাল্ট পরিবর্তন হবে না। ওকে, তো আশা করছি যে ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। তারপরেও যারা আবেদন করবা তারা চাইলে করতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং আমি কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা আবেদন করতে পারো। আর তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ক্লাসে। ধন্যবাদ সবাইকে।